যখনই কোনো যুদ্ধ হয়, তারপর বিশ্ব রাজনীতির মানচিত্র বদলাতে থাকে। পুরনো জোট ভেঙে যায়, নতুন জোট তৈরি হয়। আজ আমরা এমন এক পরিস্থিতির দিকে এগোচ্ছি যেটা অনেকটা বিগ রিসেটের মতো। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোও এর ইঙ্গিত দিচ্ছে। সম্প্রতি কিছু রিপোর্টে দাবি করা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানকে অত্যাধুনিক এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান দেওয়ার প্রস্তাব দিয়েছেন, তবে শর্ত সাপেক্ষে। এর বিনিময়ে আমেরিকা পাকিস্তানে এয়ারবেস, নেভেল বেস বানাতে পারবে এবং পাকিস্তানকে কথা দিতে হবে যে সে কখনো রাশিয়া বা চীনের দিকে ফিরে তাকাবে না। এই খবর প্রথম আসে নিউজ এইটিন এবং অন্যান্য সংবাদ মাধ্যমও পরে তা দেখা যায়। বলা হয়েছে, ওয়াশিংটনের এক কূটনৈতিক সূত্রের দাবি, ট্রাম্প নাকি পাক সেনাপ্রধান আসিম মুনিরকে বলেছিলেন, চীনকে পুরোপুরি ছেড়ে দাও, ইরানের বিরুদ্ধে আমেরিকাকে সাহায্য করো, আর বিনিময়ে এফ থার্টি ফাইভ, অর্থ সাহায্য ও মার্কিন প্রযুক্তি পাবে। অনেকেই বলবেন, পাকিস্তান তো এত দামি যুদ্ধবিমান কেনার ক্ষমতা রাখে না। ঠিকই ধরেছেন, এখানে পাকিস্তান পয়সা নয়, ভূখণ্ড অর্থাৎ টেরিটরি দিচ্ছে, যেমন এয়ারবেস ও নেভাল বেস। ইতিহাস বলছে, পাকিস্তান আগেও টাকা না দিয়ে মার্কিন অস্ত্র পেত। এফ সিক্সটিন যুদ্ধবিমানও তারা এভাবে পেয়েছিল। ওয়ার অন টেরর কিংবা কোল্ড ওয়ার সময়েও আমেরিকা পাকিস্তানকে তার সহযোগী মনে করত। ট্রাম্পের নতুন প্রস্তাব শুনে মনে হচ্ছে হয়তো cold war two point O এর দিকে আমরা যাচ্ছি এবং আমেরিকার আবারও পাকিস্তানকে প্রয়োজন পড়েছে। কি কি চাওয়া হয়েছে পাকিস্তানের কাছে? যদি আমেরিকা ইরানের বিরুদ্ধে যুদ্ধ করে, তাহলে পাকিস্তানকে এয়ারবেস ও নৌঘাঁটি দিতে হবে, বিমান চলাচলের রুট খুলে দিতে হবে, লজিস্টিক সাপোর্ট দিতে হবে। পাকিস্তানকে দেওয়া হবে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান, উন্নত মিসাইল সিস্টেম, মার্কিন প্রযুক্তির পূর্ণ প্রবেশাধিকার, মোটা অঙ্কের অর্থ সাহায্য। তবে একটাই শর্ত, চীন ও রাশিয়ার সঙ্গে সব সম্পর্ক চিরতরে ছিন্ন করতে হবে। তাহলে এখন প্রশ্ন আসে, চীনের বাষট্টি বিলিয়ন ডলারের বিনিয়োগ। চীন সিপেক প্রকল্পের মাধ্যমে পাকিস্তানে প্রায় বাষট্টি বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। পাকিস্তানের অর্ধেকের বেশি ঋণ চীনের কাছ থেকে। এমন পরিস্থিতিতে পাকিস্তান কি সত্যিই চীনের বিরুদ্ধে যাবে? সেটা কঠিন। হয়তো ট্রাম্প আশ্বাস দিয়েছে আমরা সাহায্য করব, কিন্তু তাতে কি সত্যি লাভ হবে? এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে কি ভারত এবং আমেরিকার সম্পর্ক নষ্ট হয়ে যাবে? ভারত ও আমেরিকার সম্পর্ক এখন অনেক গভীর। একে বলা হয় ইনস্টিটিউশনাল রিলেশনশিপ। একাধিক প্রতিরক্ষার চুক্তি, কৌশলগত সহযোগিতা, প্রযুক্তি স্টার্ট আপ, ক্লাইমেট ইত্যাদি নিয়ে দুই দেশের মধ্যে বহুস্তরীয় সম্পর্ক তৈরি হয়েছে। শুধু ট্রাম্প এলেন আর সব বদলে যাবে, এমনটা সম্ভব নয়। তাহলে বাস্তবতা কি? সম্ভবত ট্রাম্পও জানেন এই সব পরিকল্পনা বাস্তবায়ন কঠিন, কিন্তু পাকিস্তান ও আমেরিকা দুই দেশে একে অপরকে ঠকানোর চেষ্টা করছে। ট্রাম্প পাকিস্তানকে চাপ দিচ্ছে আর আসিম মুনির ট্রাম্পকে বলছে হ্যাঁ করব, হ্যাঁ করব, কিন্তু বাস্তবে ভিন্ন কিছু ঘটবে।